দর্শক আসসালামু আলাইকুম। আয়নাঘর নিয়ে যে বর্ণনা দিলেন বিগ্রেডিয়ার আজমী, এই আয়নাঘর নামক ডিজিএফআই এর এই যে কার্যালয়, সেই আয়নাঘরে মানুষকে রাজনৈতিক কারণে সাধারণ মানুষকে যে নির্মম নির্যাতন অত্যাচার করেছে, তার অমানবিক পশুর চেয়ে ভয়ঙ্কর যে রূপে নির্যাতন করা হয়েছে, মানুষের মাংস মানুষের জন্য মানুষটা খাওয়ানো হয়েছে। তো চলুন আমরা ভিডিওটা দেখি।
না, জবাবই আসে নাই না, না জবাবই আসেনি।
সেই করুণ মর্মান্তিক যে ঘটনা ঘটিয়েছে
আমাকে মানুষ এত ভালোবাসে আমি জানতাম না।
ব্রিগেডিয়ার আজমিরে,
এই দিন আসবে বুঝি নাই কখনো, এই দিন
পশুর মতো নির্যাতন।
চিন্তা করি নাই।
আসবে বুঝি নাই,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন
কখনো বুঝি নাই এই দিন আসবে।
সব আল্লাহ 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 বলছে যে আমি আমি জালেমদেরকে ঢিলের রশি নিয়ে দিই কোরআনের কথা যখন টানি তখন ছাড়ি না।
সেই আয়নাঘরের করুণ ইতিহাস ব্রিগেডিয়ার আজমির মাধ্যমে। তার চিকিৎসাধীন, সে চিকিৎসাধীন আছে,
একেবারে হেলিকপ্টারে করে পালাইতে গেছে হেলিকপ্টার।
এই নিউজগুলো আপনারা পাইছেন নাকি?
আমি আমাকে দিনের আলো দেখতে দেয় না।
সে একে একে বর্ণনা দিবে
মানে একটা ব্লক ঘর,
ভেন্টিলেটর যে টয়লেটের যে ভেন্টিলেটর থাকে না, এগুলো ভেন্টিলেটর ছিল, এটা বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা
গামছা এটা এটা দিয়ে একটা দিঘির পানি সঞ্চয় করা যেত।
ধরে রাখো,
এটা যদি
সেই করুণ ইতিহাস, সেই করুণ
কি করছো ওটা দিয়ে?
ধরো ধরো
কাহিনী আমরা শুনতাছি।
আমি আমি প্রথমে নিয়েছিলাম আমি গরমের সময়
আট বছর কি করছো?
যে একটা গামছা নিয়ে
নামাজ পড়ার জন্য, কিন্তু চোখ চোখের পানি মুছতে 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 এটা যে পরিমাণ চোখের পানি মুছছি, ওটা যদি সেভ করা যেত একটা বড় দিঘি হইতো।
বিস্তারিত বর্ণনা দিবে।
দিঘি বুঝো,
পুকুর
বিশাল বড় পুকুর, একটা পুরো দিঘি হয়ে যেত। তো আমাকে বলছে আপনি যা যা নিতে চান
কিন্তু কিন্তু
তোমার সবচেয়ে বড় বন্ধু
নিতে চান।
এর থেকে ভালো হইলো এটা বানাইছে কি, এটা আট বছর তো টিকছে,
ছিল এটা।
হ্যাঁ হ্যাঁ, তো আমি শুধু
কোম্পানির অ্যাডভার্টাইজ হবে,
এই জালেম
নিছি,
ঠিক আছে যায়নি।
সরকার, এই ফ্যাসিস্ট সরকার এবং সেই অবৈধ সরকার মানুষকে হাজার হাজার মানুষকে এরকম নির্যাতন, পশুর মতো অমানবিক অত্যাচার করেছে।
আমি আমি শুধু নিছি এই কোরআন শরীফ নিছি, অনুবাদটা নিছি, তায়াম্মুমের মাটি একটা চাইছিলাম, সুপারভাইজার যে সাহায্য করছে, খুব সুন্দর একটা বানাই দিচ্ছে। তায়াম্মুমের মাটি নিছি, পথে আমার পানি খাইতে হবে এই জন্য পানি নিছি এক বোতল। আর কোরআন শরীফ
কোরআন শরীফটা দেখি কি অবস্থা আট বছরে।
এই অত্যাচারের কথা মানুষ বিগত পঞ্চাশ বছরের বেশি মনে রাখবে।
দেখো না কত ছিঁড়া, আমি এই যে এখানে তালি তুলি লাগাইছি আমি, এগুলি এগুলো সব লাগাইছি আমি,
যুগের পর যুগ যাবে মানুষ এই অত্যাচার নির্মমের
এগুলো সব এই পট্টি আমি লাগাইছি।
এগুলা মানুষ মনে রাখবে।
আবার এখানে কমেন্টে লেখা আছে এই তর্জমায় অনুবাদে এত বেশি ভুল রয়েছে যে কোরআনের অনুবাদের ক্ষেত্রে এই ধরনের ভুল ক্ষমার অযোগ্য।
ফুটনোটস।
এই জন্য চারশো উনত্রিশ নম্বর পৃষ্ঠায় একটা সূরার তিনটা নাম,
হম একটা হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি জানি সূরাটা?
সূরা কাসাস, এই যে সূরা কাসওয়াস,
Qasas, Qasas, Qasas means story.
কাসাস, আর কাসাস এখানে আল কাসাস, এক পৃষ্ঠায় একটা সূরা নাম তিন।
কি নির্মম।
এই ধরনের বই।
সবাই পড়বে।
কে নির্মম দেশ! এই পেশিবাদী স্বৈরাচার পতন করেছে, এটা দেশের মানুষ, দেশের তরুণ সমাজ খুবই আনন্দিত এবং উৎফুল্লভাবে।